হাই বন্ধুরা, আমার Bengali house life তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার ব্লগটা এখন থেকে শুরু করছি। আজ হচ্ছে শুক্রবার আর আজ জগন্নাথ দেবের রথযাত্রা। সকলকে রথের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আর দেখো আজকে রথের দিনে মানে এই কয়দিন তো প্রচুর মানে গরম, একটু বৃষ্টি নেই। আর আজকে দেখো আমাবতীও চলে গেল। আমাবতীতে শুনেছিলাম অনেক বৃষ্টি হয়, কিন্তু এই কদিন তো বৃষ্টির কোনো ভাবই নেই। আর আজকে দেখো সকাল থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আর এইদিকে দেখো সকালে সমস্ত কাজকর্ম হয়ে গেছে। আর এখন যাব রান্না করতে, সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, যাব এখন রান্না করতে। তার ফাঁকে ভাবলাম চলো বন্ধুদের সঙ্গে একটু কথা বলে নিই। আর বন্ধুরা আমি না এখন ঠিক মতন ভিডিও দিতে পারছি না, আর তোমাদের ভিডিও দেখতেও পাচ্ছি না, কারণ মেয়ের সামনে পরীক্ষা আছে। আর চলো এখন তাড়াতাড়ি করে রান্নাবান্নাগুলো করে নিই।
এই দেখো বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে আর রান্নাটাও বসিয়ে দিয়েছি। এখন পটলটা ভেজে নিচ্ছি। পটলটা কেটে ধুয়ে লবণ আর একটু চিনি মাখিয়ে রেখেছিলাম, আর এখন সামান্য একটু হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আর পটলে জানো তো বন্ধুরা, বেশি হলুদ দিলে তেলটা পুড়ে যায়, তার কারণে সামান্যই হলুদ দিয়েছি। আর এপাশে বসিয়ে দিয়েছি কুমড়োর শাক, কাঁঠালের আটি, বেগুন আর আলু দিয়ে, দারুণ লাগে খেতে। আর এখানে দেখো পটল আর বেগুন ভেজে নিচ্ছি। আর বন্ধুরা আজকে এত কিছু কেন রান্না করছি, কারণ আমার বোনের বর আসবে। তোমাদের তো আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম একটা খাট তৈরি হচ্ছে, আমার শ্বশুরমশাই তৈরি করছিল, ওটা হচ্ছে গিয়ে নিয়ে যাবে। ওটা আমার বোনের ননদের মেয়ের বিয়ের খাট, 3 তারিখে বিয়ে, তার কারণে ওটা আসবে আজকে নিতে। আর জানো তো মানে কি বলবো, সকাল থেকে তো বৃষ্টি পড়েই যাচ্ছে। আর এদিকে ওরা আসবে বললো 10টার ট্রেনে আসবে। ট্রেনটা যদি ঠিক মতন পায় তাহলে 11:30টার ভিতরে আমাদের বাড়িতে চলে আসবে। আর তার জন্য রান্নাবান্না করে নিচ্ছি। আর জানি না খাবে কি না, কারণ বলছিল, বোন ফোন করেছিল, বলল ওদের তো তাড়া আছে, হয়তো নাও খেতে পারে, তাও রান্নাবান্না করে রাখছি। বলো অত দূর থেকে আসবে, সেই মানে পলতা থেকে আসবে, ব্যারাকপুর পলতা। তার কারণে সকাল সকাল ভাবলাম একবারে রান্নাবান্নাটা সেরে নিই, কখন মানে চলে আসবে, তারপরে আবার আমারও যেতে হবে ওদের মানে ওনাদের সঙ্গে যেতে হবে, কারণ এখানে আলমারি আর শোকেস অর্ডার দেওয়া, ওটা আমাকে নিয়ে গিয়ে দিয়েছিল ওখানে, ওর জন্য আমারই যেতে হবে ওই দোকানটায়। তার জন্য তাড়াতাড়ি করে রান্নাবান্নাটা সেরে নিচ্ছি। আর এদিকে তো মেয়েরও শরীরটা ভালো না, তোমাদেরকে দেখাবো মেয়ের কি হয়েছে। তাহলে এখন তো রান্নাবান্না প্রায় হয়ে গেছে, রান্নাবান্নাটা কমপ্লিট করে তারপরে চলো তোমাদেরকে দেখাচ্ছি আজকে আবার বাড়ির কি কাজ করা হচ্ছে। এদিক এর ভিতরে মানে এত ব্যস্ততার ভিতরে আবার এদিকে যেন হট করে মানে এই কাজটা করতে চলে এসেছে, ওয়ার্লিংয়ের কাজ। কারেন্টের কাজ না করলে রং করা যাবে না, তার কারণে আজকে হট করে কারেন্টের কাজটা আবার করাতে হচ্ছে। কি বলবো জানো তো বন্ধুরা, মানে এত কাজ বাড়িতে, আর মানে কাজের কোনো শেষ নেই। এখন চলো রান্নাবান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর তোমাদেরকে দেখাই আমি কি কি রান্না করলাম। বেশি কিছু তো শেয়ার করতে পারলাম না রান্না বান্না, কারণ তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। আর এখন দেখো তোমাদেরকে দেখাচ্ছি কি কি রান্না করেছি। এখানে দেখো পটল আর বেগুন ভাজা, কুমড়োর শাক, এখানে আছে আমড়া দিয়ে ডাল, আর একটা হচ্ছে মাছের ঝাল আলু দিয়ে। তাহলে চলো বন্ধুরা, রান্নাবান্নাটা তো সেরে নিয়েছি, আর এখন তোমাদেরকে দেখাচ্ছি উপরের ঘরের কাজ হচ্ছে। চলো তাহলে নিয়ে যাই। এই দেখো বন্ধুরা, চলে এসেছি উপরের ঘরে। এখন দেখো এখানে কারেন্টের কাজ হচ্ছে, বোর্ড লাগাচ্ছে, আর এটা না করলে রংটা কমপ্লিট করতে পারছে না, তার কারণে ওয়ালিংয়ের কাজটা আবার করাতে হলো। কি বলবো বলো, একের পর এক কাজ। চলো তাহলে আবার আসছি, পরে কথা বলছি।
এই দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া সেরে এখন বসে আছি। আর তোমাদের তো দেখালামই ঘরে কাজ হচ্ছে, আজকে অনলাইনে কাজ হচ্ছে। আর দেখো আজকে তো বৃষ্টি পড়েই যাচ্ছে সারাদিন রথের দিনে। আর মেয়ে না এখনও খায়নি, ওই দেখো বই পড়ছে মেয়ে আমার পেছনে বসে। আর ওর না এইখানের গলাটা ফুলেছে, মানে এইখানটায় ফুলেছে, যে কি বলে মাংস ফোলে নাকি এখানটায় টনসিল ফোলে। আর ভেতরটায়ও লাল, কিছু খেতে পারছে না, মানে চাবিয়ে খেতে পারছে না, ঢোক গিলতে পারছে না। আর ওর তো পরীক্ষা সামনে, তার ভিতরে পড়তেও যেতে পারছে না, মানে কথা বলতে পারছে না। কিন্তু তার ভিতরে এমন একটা জিনিস পেলো আজকে, খুবই খুশি হয়ে গেছে। মানে দেখি একটু হাসি দাও একটু, কি পেয়েছো? হাসতেও পারছে না, এত ব্যথা করছে এখানটায়, মানে কি বলবো। ওর না কোনোদিন এরকম হয়নি, এই ফার্স্ট টাইম হলো, কেন জানি না। মানে এত পরিমাণে এবার ও যা যা নিয়ে গেছিলো ডাক্তারের কাছে ওষুধ দিয়েছে, তা সবে কালকের থেকে ওষুধ পড়েছে, তারপরে আজকে সবে দুদিন কমবে তো আস্তে আস্তে, কিন্তু মেয়ে অধৈর্য হয়ে যাচ্ছে, বলছে সামনে পরীক্ষা, আমি কি করব, মানে খুব ব্যথা করছে। আর হচ্ছে গিয়ে এদিকে তো অন্য অন্যবার রথে যাওয়ার জন্য বায়না করে, আজকে আর বলছে না রথে যাবো, বলছে খেতেই পারবো না মেলায় গিয়ে, তাহলে গিয়ে কি হবে। আর ব্যথার জন্য তো তখন কি আর কিছু ভালো লাগে বলো। তারপরে আর জানো তো বন্ধুরা, কালকে রাতে শুধু সুজি রান্না করে দিয়েছিলাম, সুজিটাই চুমুক দিয়ে মানে চামচ দিয়ে দিয়ে খেয়েছে, খেতেই পারছে না। আর এখন হচ্ছে গিয়ে ভাত চটকে দেবো মেখে, তারপরে খাবে। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, মেয়ে খায়নি, বলছে মা আমি পরে খাবো, তোমরা খেয়ে দিয়ে নাও, তারপরে আমাকে খাইয়ে দেবে। এখন ওকে ভাত মেখে খাইয়ে দিতে হবে। তারপরে দেখো এদিকে বইপত্রের অবস্থা দেখো, তোমাদেরকে দেখাচ্ছি আর কি পেয়েছে। চলো, মানে এত কষ্টের ভিতরেও এটা পেয়ে খুবই খুশি হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখাই তাহলে। এই দেখো বন্ধুরা, এই যে এই পাশটা ফুলেছে দেখেছো, এই যে এখন তো একটু কমে গেছে, 2-3 দিন ধরে ফোলা ছিল অনেকটাই। আর এই যে তোমরা বুঝতে পারছো কিনা জানি না, দেখো বাইরে দিয়ে ফোলাটা বোঝা যাচ্ছে। আর চলো তাহলে এখন মেয়েকে খাইয়ে দেবো, তার আগে তোমাদেরকে দেখাই মেয়ে কি পেয়েছে যে এত খুশি হয়ে গেছে। একটু কথা বলতে পারবে? ও পারবে না? আচ্ছা ঠিক আছে, তাহলে চলো তুমি কি জিনিস পেয়েছো তোমাকে দেখাই, তোমাদেরকে দেখাই চলো। এই দেখো বন্ধুরা, মেয়ের গিফট, মানে মেয়ে এটা পেয়ে খুবই খুশি হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখাই। এই দেখো মেয়ের কানের, একদম মেয়ের ছোটোবেলায় একটা কানের ছিল, ওর ঠাম্মি দিয়েছিল, সেটা ভেঙে গেছিলো। এটা আবার ওর মেসোর কাছে বানাতে দেওয়া ছিল। দেখো ওর মেসো নিয়ে এসছে, মেয়ে এত ব্যথা ভিতরে, মানে এটা দেখে খুব খুশি হয়ে গেছে। বলছে না আমার আজকে রথে যাই না যাই, আমার গিফটটা পেয়ে খুবই খুশি আমি। আর দেখো তোমরা বলো ডিজাইনটা কেমন হয়েছে, দেখেছো? এই দেখো। আর তোমাদেরকে তো বলেছিলাম যে আমাদের বাড়িতে আসবে ওর মেসো, তাই এসছে, কিন্তু খাওয়া দাওয়া করেনি। এত কিছু রান্না বান্না করলাম বলো, সব বৃথা হলো। কারণ 10টা মানে রানাঘাট থেকে 10টার ট্রেনটা পাইনি, তখন খিদে পেয়ে গেছিলো। ওরা বললো ওখান থেকে লুচি তরকারি খেয়ে নিয়ে মানে খেয়ে নিয়েছে। আমাদের বাড়িতে এসছে তখন প্রায় 12টা বাজে, বলছে আমরা ওখান থেকে খেয়ে নিয়েছি, একটা ট্রেন লেট ছিল। আর মানে কি বলবো বলো, ভাতটা বেড়ে দিয়েছি তাও খেলো না, ওটা খাটটা লোড করে নিয়ে চলে গেল। আর আমিও গিয়েছিলাম সঙ্গে, রান্নাবান্না তাড়াতাড়ি করে কমপ্লিট করে আর এসে এই যে খাওয়া দাওয়া সেরে এই যে উঠেছি এখন। চলো তাহলে তোমাদেরকে তো দেখিয়ে দিলাম, তাহলে মেয়েকে খাইয়ে নিই। চলো বন্ধুরা, তাহলে ভিডিওটা দেখতে থাকো, আবার আসছি, পরে কথা বলছি।
এই দেখো বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা 6:30, সবে সন্ধ্যা হয়েছে। আর দেখো আমাদের পাড়ার বাচ্চারা রথ নিয়ে বেরিয়েছে, আমাকে ডাকাডাকি করছিল কিন্তু আমি বেরোতে পারিনি। আর বাবিনও ওর ঠাম্মির সঙ্গে বেরিয়েছে। চলো তোমাদেরকে দেখাই, আমাদের পাড়ার একদম ছোট্ট ছোট্ট বাচ্চারা একটা রথ বের করেছে। আর বিকালে জানো তো অনেকগুলোই রথ এসেছিলো বাড়ির সামনে, কিন্তু আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর
দেখানো হয়নি, তোমাদের সঙ্গে শেয়ারও করা হয়নি। আর আমরা তো এবছরে যাইনি রথের মেলায়, তার জন্য তোমাদেরকে আমাদের এখানে রথটাও দেখাতে পাইনি। যদি উল্টো রথে যাই অবশ্যই তোমাদেরকে আমাদের বনগাঁর রথযাত্রা শেয়ার করব। খুবই ভালো, মানে খুব বড় একটা রথ আসে আমাদের এখানে বনগাঁতে। আর এমনি তো মানে খুব সুন্দর মানে মেলা হয়, অনেক রথ আসে। চলো যদি যাই উল্টো রথে তাহলে অবশ্যই দেখাবো। আর এখন চলো তোমাদেরকে দেখাই আমাদের বাচ্চারা রথ বের করেছে। আর সন্ধ্যাবেলায় এখন একটু পাঁপড় ভাজবো, পাঁপড় খাবো। আর কি বলো, আর কি আছে খাওয়ার, এখন আপাতত ওটাই খাবো। চলো বন্ধুরা তাহলে তোমাদের দেখাচ্ছি রথটা।
মিষ্টি নাই কিছু না, আমের ফল খাচ্ছে। মিষ্টি নাই, মিষ্টি কই? শেষ হয়ে গেছে রে, তুমি রথ টানছো? শেষ এক গামলা ছিল। এই জুতো পরে রথ টানছিস?
কতটা তেল উঠেছে।
তুমি সরো।